সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ময়মনসিংহ বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা ক সেটের সমাধানটি দেখে নেই। একের উত্তরটি হচ্ছে খ, দুইয়ের উত্তরটি হচ্ছে গ, তিনের উত্তরটি হচ্ছে ক, চারের উত্তরটি হচ্ছে গহ, পাঁচের উত্তরটি হচ্ছে ক, ছয়ের উত্তরটি হচ্ছে গহ, সাতের উত্তরটি হচ্ছে খ, আটের উত্তরটি হচ্ছে গহ, নয়ের উত্তরটি হচ্ছে গহ, দশের উত্তরটি হচ্ছে গ, এগারো উত্তরটি হচ্ছে ক, বারো উত্তরটি হচ্ছে খ, তেরো উত্তরটি হচ্ছে ক, চোদ্দ উত্তরটি হচ্ছে গহ, পনেরো উত্তরটি হচ্ছে গহ, ষোলো উত্তরটি হচ্ছে গহ, সতেরো উত্তরটি হচ্ছে গহ, আঠারো উত্তরটি হচ্ছে গ, উনিশের উত্তরটি হচ্ছে গহ, বিশের উত্তরটি হচ্ছে খ, একুশের উত্তরটি হচ্ছে গ, বাইশের উত্তরটি হচ্ছে গ, তেইশের উত্তরটি হচ্ছে গহ, চব্বিশের উত্তরটি হচ্ছে খ, পঁচিশের উত্তরটি হচ্ছে গহ, ছাব্বিশের উত্তরটি হচ্ছে খ, সাতাশের উত্তরটি হচ্ছে গ, আঠাশের উত্তরটি হচ্ছে গহ, উনত্রিশের উত্তরটি হচ্ছে ক এবং ত্রিশের উত্তরটি হচ্ছে খ। আমরা তোমাদের ময়মনসিংহ বোর্ডের ক সেটের ইসলাম ও নৈতিক শিক্ষা ক সেটের উত্তরটি দেখে নিলাম। তোমাদের সবগুলো বিষয়ের সবগুলো বোর্ডের সবগুলো সেটের সমাধান আমাদের প্লেলিস্টটিকে তোমরা দেখে নিতে পারো।